Good morning বন্ধুরা, এক কাপ গরম চা আর দুটো বিস্কুটের সঙ্গে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং পরিবারের সকলে খুব ভালো আছে। তো তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, কারণ এখন সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটা বাজে। তো এই দেখো আমি একাই চা খেয়ে নিচ্ছি, হাজব্যান্ড বেরিয়ে গেছে। আর তারপরে চলে এসেছি যে ছাদে, দেখো শিউলি গাছে কত ফুল ফুটেছে। তো এটা হচ্ছে আমার খুব শাশুড়ির মানে শিউলি গাছ আর কি। তো অনেকই ফুল ফুটেছে, মানে বাচ্চা ছিল গাছটা কিন্তু কত বড় হয়ে গেছে। শিউলি গাছ একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর শিউলি গাছে তো অনেকই ফুল ফোটে, তোমরা সবাই জানো। তো দেখো এই যে কাপড় জামা নিয়ে চলে এসেছি, কারণ এতটা সকালে কোনো দিনই আসা হয় না। আজকে চলে এসেছি, মানে চাটা খাওয়া হয়ে যাওয়ার পরে মেয়েরা ঘুমোচ্ছে ঘরে, তার জন্য ভাবলাম যে যাই কাপড় জামাগুলো কালকেরগুলো কিছুটা ভিজে আছে ওগুলো শুকোতে দিয়ে আসি। তো দিতে এসে দেখলাম শিউলি গাছটায় কত ফুল ফুটেছে, রোজেরই ফোটে সেটা নয়, কিন্তু আজকে আমার হঠাৎ খেয়াল পড়লো। আর সকালবেলা এসেছি যেহেতু সেই জন্য দেখতে পেলাম, কারণ বেলায় এলে শিউলি ফুলগুলো সবই পড়ে যায়, মানে ঝরে পড়ে যায়, তার জন্য আর দেখা হয় না। কিন্তু এতটা সকালে কোনো দিনই আসা হয় না, তো আজকে এসেছি তো দেখলাম। তো দেখো কথা বলতে বলতে আমার কাপড় জামাগুলো মোটামুটি শুকোতে দেওয়া হয়ে গেছে, আর এগুলো আধ শুকনো। তারপরে এই যে দেখো আমি কতগুলো শিউলি ফুল তুলেও নিয়েছি গাছ থেকে হাত বাড়িয়ে বাড়িয়ে। আর এই ছাদের ওপর থেকে তুলেছি, তো ভয়ও লাগছিল যদি বাই চান্স পড়ে যাই। তো তারপরে দেখো ঘরে চলে আসলাম। এই যে আমার মেয়ে চাদর গায়ে দিয়ে পড়তে বসেছে, আর ছোটো মেয়ে ঘুমোচ্ছে। আর আমি ভাবলাম দেখো এইটা আজকে কি বলে এটা জানি না, র্যাক আর কি, মানে র্যাক টাইপের আর কি, আলু পেঁয়াজ এইসব রাখি। তো কত ঝুল হয়েছে দেখো বন্ধুরা। তো সেই জন্য ভাবলাম যে এটা পরিষ্কার করবো, এটা ঝাড়বো, তো সেই জন্যই এগুলো সব নামিয়ে নিচ্ছি এখন, ঝেড়ে পরিষ্কার করব। আর এটা দিয়ে কত নোংরা বেরোবে তোমরা খালি দেখবে একবার, তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো, ঠিক আছে। তো দেখো এই যে ভাঙা ঝোল ঝাড়ুটা দিয়ে এখন ঝেড়ে নিচ্ছি, সবই ভাঙা, ঝাঁটা ভাঙা, ঝুল ঝাড়ু ভাঙা, তো পড়ে গেল এটা, তুলে নিয়ে আবার ঝাড়তে শুরু করলাম। তো ঝেড়ে নিচ্ছি এটা, দু একদিন ছাড়া ছাড়া ঝাড়লে পরিষ্কার করলে মানে হয় আর কি, কিন্তু আমার সময়ের অভাবের জন্য হয়ে ওঠে না। আর বাচ্চা, সংসার, বাজার, দোকান সবটাই আছে, বুঝতেই পারছো তোমরা। আর দেখো কত নোংরা বেরিয়েছে, মানে কত ঝুল বেরিয়েছে খালি দেখো, ঠিক আছে। তো পরিষ্কার করে নিলাম এখন, পরিষ্কার করে ঘরে রেখে দিলাম, ঘরে রেখে দেবো আর কি। এই যে দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
আর তারপরে চলে আসলাম এই যে ফ্রিজের এই যে মানে ফ্রিজটা যার মধ্যে বসানো আছে, এটার মধ্যেও নোংরা হয়েছে, কারণ এটার মধ্যে সব কিছু জিনিস রেখে আমার ছোটো মেয়ে খেলা খেলা করে, খেলে আর কি। আর বাচ্চা মানুষ যেহেতু আর সবসময় মুখে আঙুল দেয়, তার জন্য আর ওর জন্যেই আরও পরিষ্কার রাখার চেষ্টা করি যতটা সম্ভব, কিন্তু হয়ে ওঠে না হয়তো সব সময়, কিন্তু তবুও যতটা সম্ভব রাখার চেষ্টা করি। তো ফ্রিজটা পরিস ফ্রিজের ওই এটা মানে যেটা রাখা আছে কি বলে জানি না, ওইটা পরিষ্কার করে নিয়ে তারপরে পেছনটা চলে আসলাম। পেছনটাও মোটামুটি ঝুল পড়েছে, তো ঝুল পড়েছে, খুব একটা ঝুল পড়েনি যেহেতু পিছনটা, তো তার জন্য অতটা নোংরা হয়নি। তো ভাবলাম ঝাড়ছি গেলে একবার ঝেড়ে পরিষ্কার করে নিই, এ তো আর রোজ রোজ হয়ে ওঠে না আমার, যা সময়ের অভাব। তো তারপরে দেখো এই যে ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দিয়ে দেখো কত নোংরা বেরিয়েছে, নোংরা ঝুল নেই নেই করে ফ্রিজের পেছনটা দিয়েও মোটামুটি ভালোই ঝুল বেরিয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো ঝুল নেই, মানে কিন্তু চোখে দেখে অতটা বোঝা যায়নি। তারপর ঝাড়ার পর দেখলাম এতটা নোংরা বেরিয়েছে ঠিক। তো সেটাই এখন ঝাড় দিয়ে হাতে করে তুলে ফেলবো, কারণ এইখানটা করে ফেলবো না, এটা দিয়ে সবাই চলাফেরা করে, হাতে তুলে ফেলে আর ধুলোটা ঝাড় ঝেঁটিয়ে বিদায় করে দেবো আর কি। তো সেটাই করছি এখন, দেখো এক জায়গায় জমা করে হাতে করে তুলে ফেলছি, মানে তো হাতে করে তুলবো, তুলে ওই দিকে ফেলে দেবো, আর ধুলোটা ঝাড় দিয়ে দেবো আর কি। আর ঝাঁটার মধ্যে অনেক চুলও আটকে গেছে, এই দেখো সেই চুলগুলো ছাড়াচ্ছি। রোজকার ব্যাপার, রোজই চুল আটকে যায়। এই ঝাঁটাগুলো একদিকে ভালো, কী বলো তো বন্ধুরা, বেশ চুল টুল থাকলে আটকে যায় আর কি। আর তারপরে চলে এসেছি দেখো জল ভরতে, তো জল এসে গেছে টাইম কলে, আর এই গামলাটার মধ্যে ভর্তি হয়ে গেছে। তারপরে ভাবলাম এই ড্রামটার মধ্যে লাগিয়ে দিই। আর ওই লোহার গামলাটা ফুটো হয়ে গেছে, এই দেখো জল বেরিয়ে যাচ্ছে, কিন্তু যাকে যতটা জল ধরে রাখা যায় ততটাই ভালো। তো সেই জন্য গামলার জলটা বালতিতে একটু খালি করে নিলাম, কারণ নামাতে অসুবিধা হবে, তো ওখানে নামিয়ে রাখলাম। এই জলটা দিয়ে এখন বাসন মেজে ধুয়ে নেবো। আর তো এখন বাসন মাজতে আমি বসে গেছি, বাসন মাজি। আজকে খুব একটা বাসন বেশি পড়েনি, কারণ কড়াহাঁড়ি নেই, এমনি বাসন আছে, তো তাড়াতাড়ি হয়ে যাবে, খুব দেরি হবে না, খুব খুব বেশি টাইম লাগবে না। তো সেগুলোই এখন মেজে নিচ্ছি। আর এদিকে টাইম কলের জলও ভরছে আর কি। তো টাইম কলের জলটা মোটামুটি অনেকটাই দেয়, ওই দুটো বিসলারি বোতল, তারপর গামলা, দুটো বালতি ভরেও মানে কিছুটা জল হয়। তো অনেকখানি অনেকক্ষণই দেয়, সরকারি জল তো। কিন্তু একটা কী জিনিস বলো তো বন্ধুরা, এই টাইম কলের জলটা আসার কোনো মানে সময় নেই। কোনো দিন সাড়ে আটটায় আসছে, কোনো দিন সাড়ে নটায় আসছে, কোনো দিন সাড়ে নটায় আসছে, আবার কোনো কোনো দিন আবার পৌনে দশটাও বেজে যায় কোনো কোনো দিন। তো এই আর কি ব্যাপার। দেখো কথা বলতে বলতে আমার বাসনগুলো প্রায় মাজ সব মাজাই হয়ে গেছে। আর গামলাটা ধুয়ে রেখে দিলাম, এবারে ধুয়ে ধুয়ে বাসনগুলো ধুয়ে ধুয়ে ওর মধ্যে উবুর করে দেবো।
বাসনগুলো, এই বাসনগুলো ধুয়ে উবুর করে দিয়ে তারপরে আমি চানটা করে নেবো। আজকে কাচাকুচি আর করবো না, কারণ আজকে একটু কারণ আজকে একটু কাজ আছে আর কি, মানে আর একটু দেরি হয়ে গেছে তার জন্য। তবে দেখো বাসন মাজা ধোয়া কমপ্লিট, আমি এই বাসনগুলো রেখে দিলাম। রেখে দিয়ে এবার এই পা পোছটা একটু পা দিয়ে নাচানাচি করে একটু ধোবো আর কি। এই যে নাচানাচি করছি দেখো সকালবেলা। তো এইটা পা পোছা আমার হাজব্যান্ডের জিন্সের প্যান্ট, আর আমার হাজব্যান্ডের যে জিন্সের প্যান্টগুলো ছিঁড়ে যায় সেগুলোই আমি পাপোশ করে নিই, কারণ ওই বারান্দাটা দেওয়ার জন্য। কারণ ঘর ঘর বারান্দাটা এখন পুরো কমপ্লিট, মানে কিছু হয়নি, তার জন্য এগুলোই দিই। আর তারপরে দেখো বন্ধুরা, আমার ছোটো মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, চান টান করে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছে, বাজারের ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে এখন জুতো পরে, আমার বড় মেয়ে দিতে যাচ্ছে। আর তারপরেই দেখো বন্ধুরা ফিরে আসছে, কারণ আজকে ছট পূজা, তার জন্য স্কুল ছুটি, আর আমি জানতাম কিন্তু ভুলে গেছিলাম। আর তারপরে চলে আসলাম একবার ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করা। এই যে নতুন ঘরটা পুরো ভূতের ঘরের মতো হয়ে আছে, ভূতের বাড়ির মতো। দেখো কত মানে স্বপ্ন ছিল, আশা ছিল, কিন্তু সব আশা স্বপ্ন মানুষের পূরণ হয় না, মানুষ ভাবে এক আর হয়ে যায় আর এক। তো সেটাই এখন মাঝে মাঝেই ঘরটায় আসি, এসে একটু দেখি, আবার চলে যাই, কি আর করবো, কমপ্লিট তো আর করতে পারছি না। তো চলো ছাড়ো এইসব কথা। আর এই দেখো চলে এসেছি চান টান করে চাল চাল মেপে নিয়ে নিচ্ছি এখন, কারণ ভাত বসাবো। আর আজকে তেমন কিছু রান্না হবে না, আজকে মুসুর ডাল করব আর আলু আলু ভাতে দেবো, আলু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ভেজে মাখবো। তো চালটা এখন ধুয়ে চালের হাঁড়িতে ধুয়ে দিচ্ছি। আর এই যে ডাব্বার মধ্যে মুসুর ডাল নিয়ে নিচ্ছি, মুসুর ডালটা এখন ধুয়ে এর মধ্যে জল দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। আর দুটো আলুও দিয়ে দিলাম আলু ভাতের জন্য।
হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন সময় হচ্ছে পুরো আড়াইটে। তো এইসবে রান্না হলো,
দিদি দিদি
তো কি রান্না হলো চলো একবার দেখাচ্ছি। তার আগে একবার দেখিয়ে দিই ঘড়িটায় কটা বাজে পুরো তোমাদেরকে। দেখো বন্ধুরা, পুরো আড়াইটে বাজে, বুঝতে পারছো?
হচ্ছে ভাত, গরম গরম ভাত, মুসুর ডাল, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল, খুব ঘন নয় খুব পাতলা নয়, মাঝারি। আর আলু, আলু ভাতে মানে আলু মাখা, আলু মাখাটা
এইটা আমার, এটা শুকনো লঙ্কা মানে তেল লঙ্কা করে মেখেছি, তেল লঙ্কার পেঁয়াজ। আর এটা আমার ছোটো মেয়ের, এর মধ্যে শুধু পেঁয়াজ আছে কিন্তু লঙ্কা নেই, খাবে না বলে বাচ্চা, তার জন্য।
তেলও আছে তো।
তেল তো থাকবে, তেল নুন। আর এই যে আমার বড় মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, এটা ছোটো মেয়ের জন্য নিয়েছি, কতটা কি খাবে না খাবে জানি না।
এই লেগেছে
আর এই যে বসে আছে গুনটা একবার দেখিয়ে দাও।
কি?
আর আজকে তোমাদেরকে দেখালাম যে স্কুলে গেল, আবার ছোটো মেয়ে ফিরে আসলো, এই কারণেই দেখালাম। কেন বলো তো, আজকে তো ছট পূজা, কালকে আমার হাজব্যান্ড বলছিল, ভুলে গেছি মনে নেই, আবার আজকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম। আর স্কুলে বলেও দেয়নি এর আগে, আগের দিন মানে শনিবার দিনকে আর কি, লাস্ট যেদিন স্কুল হয়েছে, যে আজকে স্কুল ছুটি ছট পূজা উপলক্ষে, বলেনি সেটা, তার জন্য আমিও ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে, তার জন্য পাঠিয়ে দিয়েছিলাম।
আর একটু
আবার তারপরে ওরা বলা কওয়া করছিল যে স্কুল ছুটি স্কুল ছুটি বলে, তো সেই জন্য আমার বড় মেয়েকে আবার দেখতে পাঠালাম, দেখলো সত্যিকারেরই স্কুল বন্ধ। তখনই মনে পড়লো যে আজকে তো ছট পূজা, তো কদিন ছুটি কি জানি না, আবার তো বৃহস্পতিবারে,
হুম, কালকেও ছুটি, কালকেও ছুটি।
কালকে ছুটি কে বললো
ছট পুজোর এক্সট্রা ছুটি থাকে তো, ছট পুজোর পরের দিনও ছুটি থাকে।
জানিস না, চুপ কর, নাও তো দিতে পারে।
যা আমাদের বইতেও লেখা আছে।
এবার বৃহস্পতিবারে হচ্ছে এখানে আমাদের শেতলাতলার মাঠে হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর পুজো আর কি, মানে নবমী আর কি হচ্ছে বৃহস্পতিবারে। আর ময়রাপাড়ায় তো ষষ্ঠী না সপ না ষষ্ঠী নয়, অষ্টমী থেকে হয় মনে হচ্ছে ময়রাপাড়ায়। আর আমাদের এখানে নবমীর দিনই হয় পুজো, ওই একদিনই মানে পুরো পুজোটা হয়ে যায়, মানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী, মানে চার দিনের পুজোটাই একদিনেই হয়ে যায়, নবমীর দিনেই হয়ে যায়। আর দশমীর দিন খাওয়া দাওয়া, আর একাদশীর দিনে রেস্ট, তাই তো? হ্যাঁ, আর রবিবার মানে বিসর্জন, দ্বাদশীতে বিসর্জন ঠাকুর, ঠিক আছে। তো চলো, এখন খুব জোরে খিদে পেয়ে গেছে, আমার ছোটো মেয়েরও পেয়ে গেছে, বসে আছে সবাই খাবে বলে।
না, একটু ভাত দাও।
তো চলো আবার পরে আসছি, চলো। গুড ইভি গুড ইভিনিং বন্ধুরা, এই যে চলে এসেছি দেখো। এখন গুড ইভিনিংটা বলা ভুল হবে, এখন নটা বাজে, তো এখনই জানালাম, যেহেতু সেই দুপুরবেলা এসেছিলাম, তারপরে আর তোমাদের সামনে আসিনি, তো সন্ধ্যের পরেই প্রথম আসলাম, তার জন্যে গুড ইভিনিং জানালাম। আর যেহেতু ঘুমাচ্ছি না ততক্ষণ গুড নাইট হচ্ছে না, ততক্ষণ গুড নাইট আমি জানাবো না, <laughs> ঠিক আছে। তো দেখো এই যে আমি কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি এখন, এক গাদা কাপড় জামা যেগুলো সকালবেলা তোমরা দেখেছো শুকাতে দিয়ে এসেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, আর ওগুলোই এখন গুছিয়ে নিচ্ছি ভালো করে, আর গুছিয়ে আলনার মধ্যে রেখে দেবো। আর দুই একটা নতুন জামা প্যান্টও আছে, সেগুলো আমি আলমারির মধ্যে তুলে রাখবো। তো সেই কাজটা এখন করছি আমি টিভি দেখতে দেখতে। আর এই যে আমার হাজব্যান্ড এসে গেছে, আমার হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছে, হাজব্যান্ড ভাত খেয়ে নিয়েছে আর ভাত খেয়ে শুয়ে আছে এখন একটু। তারপরে আমি রান্না করতে যাব। এখন আগে কাপড় জামাগুলো গুছিয়ে রেখে দিই আলনার মধ্যে, আলমারির মধ্যে, তারপরে রান্না করতে যাব। আর এই একটা ঘরদোর না প্রচুর অসুবিধা হয়, কারণ আমরা নিচে যেহেতু বিছানা হয়, আমরা খাওয়া দাওয়া করে উঠলে তবে আমার হাজব্যান্ডকে বিছানা করতে পারি, তো সেই জন্যে একটু অসুবিধা হয়। তো তারপরে চলে এসেছি দেখো এই যে আলনার মধ্যে রাখার জন্য, সাধারণত আলনাটা তোমাদেরকে দেখানো হয় না। আর এইটা হচ্ছে আমার শাশুড়ির দেওয়া আলনা, তো ভাঙা ভেঙে গেছে, দড়ি টড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে কোনো রকমে। তো আমি সবই ভাঙা অকেজো সব জিনিস পেয়েছি, আর যার যেহেতু আগে বিয়ে হয়েছে ও সব ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিয়েছে, আর আমার ভাগ্যে এই অকেজো জিনিসগুলোই জুটেছে আর কি। তো কী আর করা যাবে, চলো এই নিয়েই হোক, আর কেনার তো পয়সাও নেই যে কিনবো। তো তারপরে নিয়ে এই যে আটা মেখে নিচ্ছি দেখো বন্ধুরা, এই যে ময়দা নিচ্ছি, এটা ময়দার ডাব্বা, কারণ আটাটা বাড়ন্ত হয়ে গেছে তার জন্য ময়দা নিয়ে নিলাম। আজকে ময়দারই রুটি করব। আর নুনও নিয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে ময়দার মানে আটা যে রাখবো, বাটিটা খুঁজছি, বাটিটা এই ডাব্বার মধ্যে রেখে দিয়েছিলাম, তো এটাই এখন তুলে রেখে দিলাম আটাটা বেলার জন্য, বেলার কাজে লাগবে আর কি। তারপরে নুন তো দিয়ে দিয়েছি তোমরা দেখেছো। তারপরে জল দিয়ে এখন মেখে নিচ্ছি আটাটা, মেখে তারপরে এই যে লেচি করে এখন বেলে নেব, বেলে তারপরে রুটি করতে যাবো। তো খুব বেশি রুটি হয়নি দেখো, আমার চারটে আর আমার বড় মেয়ের, না আমার চারটে নয় সরি, আমার তিনটে, আমার ছোটো মেয়ের একটা আর আমার বড় মেয়ের চারটে, কারণ আমার এক গাল ভাত আছে তার জন্য তিনটে রুটি, নাহলে আমি চারটে রুটি খাই, আর কোনো কোনো দিন পাঁচটাও হয়ে যায়, সেটা না যেদিন খুব খিদে পায় সেদিন পাঁচটা খেয়ে নিই। তো আজকে তিনটে রুটি খাবো, এক গাল যেহেতু ভাত আছে। তো দেখো বন্ধুরা রুটিগুলো আমার বেলা হয়ে গেছে, আর তারপরে এই যে গ্যাস জ্বালিয়ে চাটু বসিয়ে দিচ্ছি, রুটিগুলো এখন করে নেবো। তো এই যে দিয়ে দিচ্ছি চাটুর মধ্যে রুটি, উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি। আর যেহেতু এক হাতে ফোন ধরে করছি তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো তারপরে আমার মেয়েকে ডাকলাম, মেয়ে ঘর ঝাড় দিচ্ছিলো এতক্ষণ, তো আসলো, এসে ফোনটা ধরলো, ক্যামেরা মানে ভিডিও করছে। তারপরে আমি রুটিটা এই যে সেঁকছি। তো তোমাদের সঙ্গে বেশিটা শেয়ার করতে পারলাম না, এই দুটো রুটি শেয়ার করলাম, কারণ এর আগে আমার রুটিগুলো হয়ে গেছিলো, এই দুটোই বাকি ছিল, অবশিষ্ট ছিল আর কি, তো সেই দুটোই করলাম।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে এগারোটা দশ, আর চলে এসেছি রান্না করে। রান্না করে বলতে শুধু রুটি করেছি, আর ওরা তো ডাল আলু ভাতে হয়েছিল, তোমরা দেখেইছো সবটা। তো ওই ডাল আছে, ওই ডাল দিয়ে রুটি খাবো।
ঠিক আছে। আর আমার হাজবেন্ড এনেছে হচ্ছে দেখো এই যে বোঁদে,
বাবা
ঠিক আছে। তো বোঁদেও আছে, ডাল আর বোঁদে দিয়ে রুটি খাবো আর কি, এটাই।
ফোন এসে গেছে,
মিষ্টি এখন প্রায় দিনই আনে, কারণ ওই ছোটো মেয়েটা একটু মিষ্টি হলে রুটি খেয়ে নেয়, খেতে ভালোবাসে মিষ্টি দিয়ে, তার জন্যে ওর বাবা নিয়ে আসে।
ফোন এসে গেছে, ওই তো বুড়ো।
নাহলে আমরা তো মিষ্টি প্রথম প্রথম খেতাম, তারপর যখন থেকে আমার হাজব্যান্ডের সুগার ধরা পড়েছে তখন খাওয়া কমিয়ে দিয়েছিলাম অনেক। তারপর এখন আবার আনে, ওর বাবাকে দেবো না, আমরাই খাবো রুটি দিয়ে, ঠিক আছে। ওর বাবাকে দেবো না। বোঁদে এনেছে, চলো একবার দেখিয়ে দিই। বোঁদে নিয়ে এসেছে, আর এই যে রুটি করে নিয়ে আসলাম। এই যে দেখো রুটি, হাজব্যান্ড শুয়ে পড়েছে ভাত টাত খেয়ে, আর আমরা খাবো, খেয়ে তিনজনে খাবো, দুই মেয়ে আমি খেয়ে নিয়ে তারপরে নিচেটা ঝাড় দিয়ে দিয়েছে আমার বড় মেয়ে, তারপরে এ করবো হচ্ছে বিছানা করব, করে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সকলকে খুব ভালো রেখো, ঠিক আছে। Good night, tata. আটাতেই টাটা করলাম, আটাতেই খাবো এখন, আবার ডবল করে খাটবো না, কারণ যখন হাত মুখ ধুতে যাবো তখনই একদম ধুয়ে নেবো। তো চলো টাটা।